আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রতীক পেয়েছি এটা দীর্ঘ লড়াই ছিল নির্বাচন কমিশন আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করেছিল আমরা সাপলা প্রতীক পেয়েছিলাম পরবর্তীতে আপনারা জানেন যে আমরা এই কলি প্রতীক পেয়েছি এবং আজকে ফাইনালে আমাদের ঢাকা আটে নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি সাপলাকলি প্রতীকে এখানে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে আমাদের তো আমাদের দুইটা বিষয় একটা হলো আমাদের ঢাকা আর আসনে দুইটা এজেন্ডা নিয়ে আমরা সেটা হলো শহীদ যে উসমানি আমি আজকে শুরুতেই সরকার এবং তার যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছেন তাদের কাছে আবেদন জানাবো যে শহীদ উসমান হাদিবাইয়ের যে হত্যাকাণ্ড দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করুন এবং সাথে সাথে আমাদের নির্বাচনী যে এজেন্ডা আছে এবং পরবর্তীতে যে এজেন্ডাগুলো সেগুলোর মধ্যে শহীদ উসমান হাদিবার হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়াটা নিয়ে আমাদের এজেন্ডা চলমান থাকবে দুই নম্বর বিষয় হলো আমরা শহীদ উসমান হাদিবায় যেমন হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি তেমনিভাবে উনি একটি কথা বলেছিলেন যে ইনসাফের ঢাকা আট উনি গড়তে চান আমাদের নির্বাচনী জায়গায় আমরা চাঁদাবাজি সন্ত্রাস দখলদারিত্বের বিরুদ্ধে ইনসাফের একটি বাংলাদেশ গড়তে চাই এবং এই প্রতিশ্রুতি নিয়ে কাজ করতে চাই যাতে আমাদের মধ্য থেকে শহীদ উসমান হাদিবাইয়ের মতন আর কোন ব্যক্তিকে যারা বাংলাদেশের পক্ষের লোক বাদ বিরোধী লোক এমন কোন মানুষকে আমাদের মধ্য থেকে হারিয়ে যেতে না হয় আর আমরা ইনশাল্লাহ কালকে থেকে শহীদ উসমান হাদিবাইয়ের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করব তবে আমরা এটা আগেও বলেছিলাম আমরা কোনো পেশি শক্তি এবং টাকা নির্ভর যে রাজনীতি রয়েছে এবং যারা চাঁদাবাজি থেকে টাকা তুলে জনগণের মধ্যে টাকা বিলিয়ে পেশি শক্তির রাজনীতির মহড়া দিতে আমরা সেই ধরনের কোনো রাজনীতি করতে চাই না আমরা মনে করি গণ অভ্যুত্থানের পরে সুন্দর একটি প্রক্রিয়ার দিকে বাংলাদেশ যাচ্ছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করব এবং আজকে এখানে যিনি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন ওনার কাছে আমি একটি প্রশ্ন তুলেছিলাম আপনি জানেন যে ঢাকা সতেরো এখানে এবং উনি প্রশ্ন তুলেছিলেন যে আপনাদের কিছু বলার আছে কিনা তখন আমি বলেছিলাম আপনারা দেখেছেন এটা দেখা গেছে অনেকগুলো মিডিয়া কিন্তু প্রচার করবেন না আপনারা এটা আমরা জানি কারণ মিডিয়াগুলো অলরেডি অনেক জায়গায় অনেক দল দখল দেওয়ার চেষ্টা করেছে জনাব তারেক রহমান তিন মাস আগে কয়াল বস্তিতে আগুন লেগেছিল জনাব তারেক রহমান গতকাল সেখানে গিয়ে বলেছেন প্রতিশ্রুতি দিয়েছেন যে ফ্ল্যাট নির্মাণ করে দিবেন এটা নির্বাচনী যে আইন রয়েছে এবং নির্বাচনে যে বিধান রয়েছে সেটা সরাসরি লঙ্ঘন আমরা দেখতে পাচ্ছি জনাব নাহিদ ইসলামকে শোকজ দেওয়া হয় কিন্তু তারেক রহমান গতকাল যখন সরাসরি এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছেন আমরা মনে করি নির্বাচন কমিশন এখানে নিশ্চুপ থেকেছেন এবং প্রশাসন একদিকে হেলে যাচ্ছেন এখানে বৈষম্যমূলক নীতি হচ্ছে অর্থাৎ তারেক রহমানের বেলায় এক নীতি আর অন্যান্য প্রার্থীদের বেলায় এক নীতি এবং আমাকেও শোকজ করা হয়েছে গণভোটের পক্ষে হা ক্যাম্পেইন করার জন্য আমি যখন একটি ব্যানার লাগিয়েছি তারা সেটা অনুযায়ী আমাকে শোকজ করেছিল এবং সেই ব্যানারে কোনো প্রতীক ছিল না এবং সেই ব্যানারটা সিটি কর্পোরেশনের লোক বিএনপির লোক ম্যাজিস্ট্রেট একসাথে গিয়ে সেটা তুলেছে আমাদের প্রশ্ন প্রশাসন এবং বিএনপি একসাথে কি এখানে কাজ করবে যদি করে থাকে তাহলে ঢাকা আটে সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বিধানটা করবে কে